আসসালামু আলাইকুম। ব্রয়লার মুরগি রান্না নিয়ে অনেকে চিন্তায় থাকেন, কারণ ব্রয়লার মুরগি সবাই খেতে চান না। যারা এই সমস্যায় আছেন তাদের জন্য আজকের এই রেসিপি। রেসিপির নাম চিকেন কষা। ব্রয়লার মুরগি এভাবে রান্না করলে সবাই চেটেপুটে খাবে। আমি বাসায় প্রায় এভাবে রান্না করি, খেতে অনেক অনেক মজার হয়। ব্রয়লার মুরগি রান্নার সবচেয়ে মজার রেসিপি এটি। রান্নার প্রসেস একদম সহজ। কথা না বাড়িয়ে চলুন অনেকগুলো টিপস সহ রান্নার প্রসেসটি দেখিয়ে দিই। চিকেন কষা রান্নার জন্য এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। পিসগুলো একটু বড় বড় করে কেটেছি। কাটার পর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ব্রয়লার চিকেন দিয়ে রেসিপিটা দেখাবো। আপনারা সোনালি বা যে কোনো চিকেন দিয়ে রেসিপিটা করতে পারেন। এখন চিকেনে দিয়ে দিচ্ছি টক দই। আমি কেনা টক দই দিচ্ছি, তবে আপনাদের বাসায় যদি টক দই না থাকে তাহলে কি দিয়ে করবেন সে টিপস একটু পর বলে দিব। 5 টেবিল চামচের মতো টক দই দিলাম। এবার চিকেন পিসে টক দই ভালোভাবে মেখে নিব। টক দই মেখে চিকেন ম্যারিনেট করলে চিকেন অনেক নরম হয়ে আসবে। এর ফলে চিকেন খেতে অনেক জুসি ও অনেক টেস্টি লাগবে। তাই রান্নার আগে অবশ্যই ম্যারিনেট করতে হবে। এখন আপনাদের বলে দিচ্ছি বাসায় টক দই না থাকলে কি করবেন। আপনারা 1 কাপ গরুর দুধে 1 চা চামচ সিরকা বা লেবুর রস দিয়ে দিবেন। এরপর মিশিয়ে 10 মিনিট রেখে দিবেন। দুধ ছানা ছানা হয়ে বাটার মিল্ক তৈরি হবে। আপনারা টক দইয়ের পরিবর্তে এটা ব্যবহার করতে পারেন। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে পাত্রটা কোনো কিছু দিয়ে ঢেকে 20 থেকে 30 মিনিট রেখে ম্যারিনেট করে নিব। এবার মূল রান্নায় চলে এলাম। চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে দিব তেল। এ রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব, তাই এখানে হাফ কাপ বা 100 ml এর মতো তেল নিয়েছি। তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করতে পারেন। প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে আলু ভেজে নিব। 5টা ছোট সাইজের আলু এখানে কেটে নিয়েছি। আলুগুলো তেলে দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে নেড়ে আলু ভেজে নিব।
নেড়ে নেড়ে আলু ভেজে নিয়েছি। আলুর গায়ে হালকা ভাজা ভাজা দাগ লেগে আসলেই হবে, বেশি কড়া করে ভাজবেন না। আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলু উঠিয়ে এখন তেলে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি 10টার মতো এলাচ, 15টার মতো লং, 3টা শুকনা মরিচ আর 2 টুকরা দারচিনি। 2 টুকরা তেজপাতা দিয়ে নেড়ে নেড়ে সব কিছু ভেজে নিব। 20-30 সেকেন্ড ভাজলেই হবে। গরম মশলা ভাজা হয়ে গেলে এবার দিব পেঁয়াজ। 1 কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এ রান্নায় পেঁয়াজ একটু বেশি দিতে হয়। নেড়ে নেড়ে পেঁয়াজ কয়েক মিনিট ভেজে নিব। 2-3 মিনিট নেড়ে নেড়ে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। বাটা মশলা নেড়ে 20 সেকেন্ড ভেজে নিব। এতে বাটা মশলার কাঁচা যে গন্ধ থাকে তা চলে যাবে। এবার দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া আর 1 টেবিল চামচ লবণ দিচ্ছি। নেড়ে মশলাগুলো ভেজে নিব। আমার প্রসেস ফলো করে এভাবে রান্না করলে কথা দিচ্ছি আপনাদের রান্না হবে সবচেয়ে সেরা, যেই খাবে অনেক প্রশংসা করবে। সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। নেড়ে নেড়ে মশলা কষাতে কষাতে যখন তেল উপরে উঠে আসবে তখন ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দিব। আপনারা জানেন এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি, সে হিসেবে সব মশলা দিলাম। তেল মশলার সাথে চিকেন ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চিকেন রোস্ট রান্নার রেসিপি সহ অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, সময় থাকলে ঘুরে দেখতে পারেন। নেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে আছে।
5-6 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন চিকেন থেকে অনেক পানি বের হয়েছে। এই রেসিপিতে কিন্তু আমরা কোনো পানি দিব না। চিকেন থেকে যে পানি বের হবে তাতে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। নেড়ে দিয়ে এবার দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। যেহেতু আমরা কোনো পানি দিব না, তাই রান্নাটা মিডিয়াম আঁচে করতে হবে। চুলার আঁচ বেশি থাকলে চিকেন থেকে যে পানি বের হচ্ছে তা দ্রুত শুকিয়ে পোড়া লাগতে শুরু করবে। আবারও ঢেকে দিয়ে রান্না করব। ঢেকে আমি আরও 10 থেকে 12 মিনিটের মতো রান্না করেছি। এর মধ্যে আমি দুইবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। চিকেন ও আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিচ্ছি টমেটো সস। 3-4 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। সস দিলে রান্নার কালার ও স্বাদ দুইটাই ভালো হবে। নেড়ে ভালোভাবে মিশিয়ে আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করব। সস দিয়ে আরও 5 মিনিটের মতো ঢেকে রান্না করেছি। দেখুন রান্নাটা কত আকর্ষণীয় হয়েছে। এছাড়া আমি চমৎকার একটা ঘ্রাণ পাচ্ছি। আমার রান্না শেষ। এখন চুলা অফ করে রান্না শেষ করব। আমি এভাবে প্রায় বাসায় চিকেন কষা রান্না করি। ব্রয়লার মুরগি এভাবে রান্না করলে অনেক অনেক ভালো লাগে খেতে। আপনারা বাসায় রান্না করলে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।